আসসালামু আলাইকুম। এসএসসি 2025 সালের পরীক্ষার্থীরা, আর মাত্র কিছু সময় বাকি, কিছু মিনিট বাকি, কিছু সেকেন্ড বাকি। তার পরবর্তীতে আমাদের এসএসসি 25 পরীক্ষার রেজাল্ট প্রকাশ পাচ্ছে, যেই রেজাল্টের অপেক্ষায় 19 লক্ষ শিক্ষার্থীর আজকে রাত্রে একজনেরও ঘুম হয়নি।
যেহেতু রেজাল্ট প্রকাশে বেশি সময় বাকি নেই, প্রত্যেকটা শিক্ষার্থী এখনই প্লে স্টোরে যাবে। প্লে স্টোরে গিয়ে SSC result 2025 লিখে সার্চ দিলে সবার উপরে এক নম্বরে যে অ্যাপসটা আছে এই অ্যাপসটাকে ইনস্টল করবে, কারণ কি এই অ্যাপস থেকেই রেজাল্ট প্রকাশের দিন তো সবার আগে রেজাল্টটা চেক করতে পারবে। এই অ্যাপসের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, চাইলে লিঙ্কে ক্লিক করে অ্যাপসটা ডাউনলোড করে নিতে পারবে।
আমারই তো ঘুম হয়নি যে কালকে কেমন রেজাল্ট হবে, পাশের হার কেমন আসবে। আমি সারা রাত আজকে জেগে, সারা রাত জেগে আছি যে শিক্ষার্থীদের কালকে রেজাল্ট প্রকাশ পাচ্ছে, মানে আমার ভিতরেই এতটা এক্সাইটমেন্ট কাজ করছে, সেক্ষেত্রে যার পরীক্ষার রেজাল্ট প্রকাশ পাবে তার ভিতর কতটা কাজ করছে জাস্ট একটু কল্পনার বিষয়। এই রেজাল্ট নিয়ে কথা তো অবশ্যই বলতে হবে, কারণ কি কালকে শিক্ষা উপদেষ্টা একটা update দিয়েছে যে বিগত সরকার পাশের হার বেশি দেখানোর জন্য, বেশি শিক্ষার্থী ভালো রেজাল্ট করেছে এগুলো দেখানোর জন্য মানে পাশের হারটা বাড়িয়ে দিত, ভালো রেজাল্ট দেখানোর জন্য পাশের হারটা বাড়িয়ে দিত। এই বছরে এমনটা হবে না, পাশের হারটা যদি কমেও তারপরও অ্যাকুরেটলি যারা পরীক্ষায় ভালো রেজাল্ট করার কথা শুধুমাত্র তারাই ভালো রেজাল্ট করবে। এই আপডেটটা পাওয়ার পর থেকে প্রত্যেকটা এসএসসি পরীক্ষার্থীর মানে মুখে একটা টেনশনের ছাপ, মাথায় একটা টেনশন ঢুকে গেছে। তাহলে কি খাতা খুবই কড়া করে দেখা হয়েছে? শিক্ষা বোর্ডের যে তথ্য আমরা পাচ্ছি তাতে তো মনে হচ্ছে খাতা খুবই কড়া করে দেখা হয়েছে, যেখানে প্রচুর পরিমাণ শিক্ষার্থী ফেল করবে। এখন ওই ফেলের লিস্টে তো আমিও থাকতে পারি, মানে প্রত্যেকের মাথায় টেনশন ঢুকে গেছে।
আর হ্যাঁ, যারা এখনো আমাদের টার্গেট এইচএসসি 27 কোর্সে ভর্তি হয় খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সই আজকের পর থেকে তোমাদের পরবর্তী এইচএসসি জার্নি একেবারে সহজ করে দিবে। এই কোর্সে তুমি board challenge বিষয়ক A to Z guideline পাবে, কলেজ ভর্তি বিষয়ক A to Z guideline পাবে, যেগুলো তোমাকে পছন্দের কলেজ পেতে সহযোগিতা করবে। কলেজে উপবৃত্তি ভর্তি সহায়তা বিষয়ক A to Z guideline পাবে, যেগুলো তোমাকে উপবৃত্তি এবং ভর্তি সহায়তা পেতে সহযোগিতা করবে। এবং মেইন আকর্ষণ হচ্ছে এইচএসসি পর্যায়ের সকল গাইডলাইন প্লাস সাজেশন এই একটা মাত্র কোর্সেই পাবে। এইচএসসি পর্যায়ে প্রতি বছর লক্ষ লক্ষ শিক্ষার্থী ফেল করে, আমরা চাচ্ছি সেই ফেলের হারটা একেবারে নিম্ন পর্যায়ে নেমে আসুক এবং এই কোর্সটি তোমার কলেজ ভর্তি এবং এইচএসসি পর্যায়টা আজকের পর থেকে একেবারে সহজ করে দিবে ইনশাআল্লাহ। উপরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে 100 টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নেবো এবং তখন থেকেই তোমার প্রস্তুতি শুরু হয়ে যাবে।
যে এ প্লাস নিয়ে চিন্তায় ছিল তার মাথায় টেনশন ঢুকে গেছে যে এ প্লাস পাবো কিনা, যে পাস নিয়ে চিন্তায় ছিল তার মাথায় টেনশন ঢুকে গেছে। আমি এইখানে আমার দিক থেকে একটু কিছু কথা বলতে চাই যে সাধারণত খাতাটা আসলে কারা দেখে? খাতা টিচাররা দেখে। তো আমাদের আশেপাশে বিভিন্ন শিক্ষকরা আছে যারা এই খাতা দেখার কাজ করে। এখন আমার আশেপাশে যে সমস্ত শিক্ষকরা এই বছরে খাতা দেখেছে তারা কিন্তু 24-ও খাতা দেখেছে, 23-ও খাতা দেখেছে, অর্থাৎ বিগত বছরগুলোতেও তারা খাতা দেখেছে। বিগত বছরগুলোতে খাতা দেখার স্টাইল এবং 2025-এর স্টাইল আমি কোনো জায়গাতে পার্থক্য পাই নাই। বিগত বছরগুলোতে শিক্ষকরা যেভাবে তাদের বেস্ট দিয়ে খাতাগুলো দেখতো, 2025 সালও সেরকম করে দেখেছে। এইখানে আমি কোনো তারতম্য পাই নাই। যখন একটা শিক্ষার্থী পরীক্ষায় পাশ করে তখন কিন্তু সে সম্পূর্ণ নিজের যোগ্যতায় পাশ করে, কেউ তাকে নাম্বার বাড়িয়ে দেয় না। শিক্ষকরা মানে 1-2 নাম্বার শর্ট পড়লে যদি কোনো শিক্ষকের মন চায় যে আমি দেবো, সেটা তার ব্যক্তিগত বিষয়। যদি শিক্ষকের মন চায় যে আমি দেবো না, সেটাও তার ব্যক্তিগত বিষয়। এটা সম্পূর্ণ ডিপেন্ড করে শিক্ষকের উপর। তাছাড়া শিক্ষা বোর্ড কখনো একটা শিক্ষার্থীকে নাম্বার বাড়িয়ে দিয়ে পাশ করিয়ে দেয় না। শিক্ষা বোর্ড একটা শিক্ষার্থীকে নাম্বার বাড়িয়ে দিয়ে এ প্লাস করে দেয় না। যদি এমনটাই হতো তাহলে এতগুলো বছর যাবত যখন এসএসসি রেজাল্ট প্রকাশ পেয়েছে তখন একটা সাবজেক্টে নাম্বার 79 থাকতো না, 79 পেয়ে এ প্লাস মিস, এক নাম্বারের জন্য ফেল করেছে, এমসিকিউতে 9 পেয়ে ফেল করেছে। এই ধরনের রেজাল্ট কোনোদিনও থাকতো না। প্রতি বছর এই ধরনের রেজাল্ট থাকে। তার কারণ কি জানো? তার কারণ শিক্ষা বোর্ডে নাম্বার বাড়িয়ে দেওয়ার কাজ করে না। 2025 সালেও যেটা হবে, কোনো বছরই শিক্ষার্থীদেরকে নাম্বার এভাবে এক্সট্রা বাড়িয়ে দিয়ে পাশ করিয়ে দেওয়া, এ ধরনের উদাহরণ আমরা পাইনি। কারণ কি, আমরা রেজাল্টগুলো দেখি, 2025 সালেও দেখবো, আগের বছরগুলো তো দেখেছি যে রেজাল্ট যখন প্রকাশ পেয়েছে তখন একটা শিক্ষার্থী এক নাম্বারের জন্য এ প্লাস মিস করেছে, এক নাম্বারের জন্য ফেল করেছে। যদি নাম্বার বাড়িয়ে দিত সেক্ষেত্রে ওই শিক্ষার্থীরা আমার মনে হয় না যে ফেল করতো। কালকে শিক্ষা উপদেষ্টার এই তথ্যটা পাওয়ার পর থেকে আমরা তো টেনশন করছি, সাথে 19 লক্ষ শিক্ষার্থীও টেনশন করছে যে সেক্ষেত্রে রেজাল্ট হতে চলেছে কেমন। 2025 সালে সবকিছু নতুন পদ্ধতিতে হচ্ছে, রেজাল্টটা আসলে কোন পদ্ধতিতে হবে, রেজাল্টটা কি ভালো হবে নাকি খারাপ হবে, পাশের হারটা কি অনেক কমে যাবে? শিক্ষা উপদেষ্টা তথ্য মতে সেরকমই কিছু আভাস পাওয়া যায়। তবে আমি শিক্ষার্থীদেরকে বলবো টেনশন না করার জন্য। কোনো বছরই শিক্ষা বোর্ড শিক্ষার্থীদেরকে রেজাল্ট এক্সট্রা দিয়ে পাশ করিয়ে বা এ প্লাস করে দেয়নি। শিক্ষার্থীরা যতটুকু রেজাল্ট করেছে সম্পূর্ণ নিজের যোগ্যতাতে রেজাল্ট করেছে। যদি শিক্ষা বোর্ড রেজাল্ট বাড়িয়ে দিত আগের বছরগুলোতে, সেক্ষেত্রে কখনো রেজাল্টে 79 থাকতো না, আর কখনো রেজাল্টে এক নম্বরের জন্য এ প্লাসটা মিস হতো না। অবশ্যই এই নাম্বারগুলো বাড়িয়ে দিত। এই জন্য এই বিষয়গুলো নিয়ে আপাতত রেজাল্ট প্রকাশের আগে টেনশন করার কোনো দরকার নেই, টেনশন ফ্রি থাকো, ইনশাল্লাহ যা হবে ভালো কিছু হবে। এখন এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। যারা এখনো আমাদের কলেজ ভর্তি গাইডলাইন এবং টার্গেট এইচএসসি 27 কোর্সে ভর্তি হবে খুবই দ্রুত ভর্তি হয়ে যাবে, কারণ কি একটা মাত্র কোর্সই আজকের পর থেকে সকল বিষয় তোমাকে একবারে টেনশন মুক্ত রাখতে হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।